বন্ধুরা, আপনার Facebook মেসেঞ্জার ব্যবহার করে আপনি একটা ছবি দিয়ে অনেকগুলো ছবি কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। সেটা যদি আপনি ফেসবুকে আপলোড করেন, সেই ছবিতে কিন্তু কখনোই Facebook আপনাকে কপিরাইট ইস্যু দিবে না, কোনো ধরনের ইস্যুই কিন্তু আপনাকে দিবে না। আপনি একটা ছবি আপলোড দিয়ে সেটা দিয়ে কিন্তু আপনি বিভিন্ন স্টাইলে ছবি বানাতে পারেন। আপনি ড্রেস চেঞ্জ করতে পারেন, আপনি প্লেস চেঞ্জ করতে পারেন, আপনি যে কোনোভাবে আপনি ছবিগুলো সেখান থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের ফেসবুকে কিন্তু প্রতিদিন অনেক ছবি আপলোড দিতে হয়, তো আপনি যদি এই সিস্টেমে ছবিগুলো বানিয়ে নেন তাহলে কিন্তু আপনি একদম রিস্ক ফ্রি। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। চলুন আপনাদেরকে সিস্টেমটি দেখিয়ে দেই।
প্রথমেই আমরা চলে যাব আমাদের যে Facebook মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জারে চলে যাব। যে মেসেঞ্জারে চলে এসেছি, মেসেঞ্জারে যাওয়ার পরে তোমরা নিচের দিকে দেখতে পাবে এখানে একটি গোল চিহ্ন দেওয়া আছে। এই যে গোল চিহ্নটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই চিহ্নটাতে ক্লিক করবে, ঠিক আছে? এই যে একটু গোল চিহ্ন, আমি এটাতে ক্লিক করলাম। এটা কি নাম? এটা মেটা AI, ঠিক আছে? মেটা AI এর মাধ্যমে আমরা এই ছবিগুলো তৈরি করব। এখানে দেখো একটা প্লাস আইকন দেখা যাচ্ছে, এই প্লাস আইকনে ক্লিক করব। তুমি চাইলে তোমার ক্যামেরা দিয়ে তুমি ছবি নিতে পারো, অথবা তোমার গ্যালারিতে যে ছবি আছে সেই ছবি তুমি এখানে নিতে পারো। তো এখানে নেওয়ার জন্য আমি ফটোতে ক্লিক করব। ক্লিক করে আমি আমার ফোন গ্যালারিতে চলে এসেছি। তো গ্যালারিতে আসার পরে এখান থেকে আমি একটা পিকচার নিয়ে নেব। আমি এই পিকচারটা নিলাম, আর এখানে কিছু লিখে দিতে হবে। তুমি এটা বাংলাতে লিখতে পারো, ইংলিশে লিখতে পারো, হিন্দিতে লিখতে পারো, তোমার যেটা ভালো মন চায় তুমি লিখতে পারো। এই ছবিটার এখানে আমি কি লিখব? এখানে লিখে দিব যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দাও, ঠিক আছে? আমি বাংলা দিয়ে লিখতেছি, ইংলিশে লিখলে আরও বেশি ভালো হয়। দেখুন কি আসে, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দাও, ঠিক আছে? তারপরে আমি এটা সেন্ড করে দিব। এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে কি আসে, এই যে এখানে কাজ হচ্ছে, নিচের দিকে তাকিয়ে দেখো, এই যে দেখো এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গিয়েছে। সো এই ছবিটাই এখানে আমি আরও কিছু লিখে দিব যে আমার ড্রেস পরিবর্তন করে দাও। দেখি এবার কি লেখা আসে, আমার ড্রেস পরিবর্তন করে দাও। দেখি কি ছবি বানিয়ে দেয়। একটা ছবি থেকে কিন্তু আমরা অনেকগুলো ছবি বানাতে পারবো। এই যে দেখো, এটা কিন্তু কলার টি শার্ট ছিল, এটা কিন্তু গোল গলা টি শার্ট বানিয়ে দিয়েছে। আপনি আসলে যে রকম ছবি একটা এখানে দিয়ে আসলে যে রকম চাবেন ঠিক সেরকমই কিন্তু বানিয়ে দেবে। আপনি একটা ছবি দিয়ে অনেকগুলো ছবি এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আর এটা আপনি কিভাবে ডাউনলোড দিবেন আপনি দেখিয়ে দিচ্ছি। এই ছবিটা আমি ডাউনলোড করব, এটার জন্য উপরে দেখুন এই যে ডাউনলোড অপশন আছে, এখানে ক্লিক করলেই এই যে সেভ ইমেজ, ঠিক আছে? এটা কিন্তু আমার গ্যালারিতে চলে গিয়েছে। এই যে গ্যালারিতে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ছবিটা এখানে চলে এসেছে, ঠিক আছে?
তো এখান থেকে আপনি কিন্তু এটা আবার ফেসবুকে আপনি আপলোড দিতে পারেন, এটাতে কোনো রিস্ক নাই, এটা Facebook নিজেই বানিয়ে দিয়েছে, এটাতে কখনো কপিরাইট আসবে না, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, অন্যরা দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে।